পনিরের সব রেসিপি তো আমাদের মোটামুটি অধিকাংশ মানুষেরই প্রিয়, কিন্তু তার মধ্যেও প্রিয় হচ্ছে চিলি পনির, যেটা আমি নিরামিষ পদ্ধতিতে করব। তার জন্য পনিরগুলোকে অ্যাজ ইউজুয়াল নুন মাখিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অবশ্যই তেলের মধ্যে নুন তো অবশ্যই পনিরে মাখাবে, তারপরেও তোমরা সাদা তেলের মধ্যে একটুখানি নুন ছিটিয়ে যদি পনিরটা ভাজো তাহলে নিচে ধরে যায় না। তো তারপরে পনিরটাকে ভেজে নিলাম। অন্যদিকে মশলাটা করে নিই। এইটুকু একটু আদার টুকরো নিয়েছি আর নিয়েছি 4-5টা মতন কাঁচা লঙ্কা, নিয়ে বেটে নেবো। ব্যাস, মশলা বাটাবাটি কিন্তু শেষ। তারপরে পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি স্লিটেড কাঁচা লঙ্কা। আর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দিয়ে একটু নরম হলে ক্যাপসিকামটা, তারপরে দিয়ে দিচ্ছি নুন। তারপরে অন্য দিকে সসের মিশ্রণটা তৈরি করে নিই। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো কেচাপ, তারপরে 1 চামচ চিনিও দিয়েছিলাম, সেটা আর হয়তো ওঠেনি বা আমি হয়তো অন করতে ভুলে গেছিলাম ভিডিওটা। তারপরে ইয়ের মিশ্রণটা মানে সসের মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম মশলার ওপরে। মশলার ওপরে দিয়ে একটু 10-15 সেকেন্ড মতন নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম পনিরগুলো। পনিরগুলো দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে তারপরে এবার ওই কাপের মধ্যেই, মানে সসের কাপের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার, দিয়ে হাফ কাপ জলের মধ্যে দিয়ে গুলিয়ে নিলাম, দিয়ে মিশ্রণটা দিয়ে দিচ্ছি পনিরের ওপরে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিগুলো, দিয়ে একটু ঘন হয়ে আসলে নুন মিষ্টিটা চেক করে তারপর আমরা এটাকে নামিয়ে সার্ভ করেছিলাম ফ্রাইড রাইসের সাথে। আমার কাছে কিন্তু চিলি পনির বা চিলি চিকেন রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে, ইভেন কি লুচির সাথেও ভালো লাগে, আর নান টান দিয়ে তো অসাধারণ লাগেই। কিন্তু আমার কাছে ফ্রাইড রাইসের থেকেও বেশি ভালো লাগে পরোটা দিয়ে। তো আজকের মতো এটুকুই।